পক্ষ থেকে আমি আজকে ভূমি অফিসের যে আমরা স্থান নির্ধারণ হয়েছে সরকারিভাবে, সেখানে টেন্ডার পর্যন্ত হয়ে গেছে, সেখানে একটা কুচক্রী মহল সেটাকে কমজোরিতে পার করার জন্য একটা চিন্তা ভাবনা করছে। তার আমরা প্রতিবাদের জন্য এখানে আজকে হাজার হাজার মানুষ এখানে সমবেত হয়েছি এবং আমাদের ন্যায্য পাওনা এখানে ওখানে ইউনিয়ন পরিষদ একটি কমপ্লেক্স ভবন, সেখানে আইনগত দিক থেকে ভূমি অফিস স্থাপন হওয়ার কথা এবং সেই মোতাবেক সরকারিভাবে এখানে সমস্ত সয়েল টেস্ট হয়ে গেছে এবং জনগণের প্রাণের দাবি সয়েল টেস্ট হয়ে গেছে এবং এখানে কিছু কিছু সয়েল টেস্ট হয়ে গেছে, এখানে সম্পূর্ণ এস্টিমেট হওয়ার পরে সেখানে ওয়ার্ক ওয়ার্ক ঠিকাদার নিয়োগ হচ্ছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, ঠিকাদার নিয়োগ হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, এখানে সব কিছু কমপ্লিট। আমরা এখন শুনতে পেলাম যে এখান থেকে এটা স্থানান্তর করে কমপ্লিট যেটা কুচক্রী মহল ষড়যন্ত্র করতেছে, সেজন্য আমরা আজকে জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি পেশ করার জন্য এখানে উপস্থিত হয়েছি এবং ওখানে হাজার হাজার জনতা আমাদের সঙ্গে এসেছে প্রতিবাদ করার জন্য।
ইউনিয়নবাসী পক্ষ থেকে আজকে এই মানববন্ধন করা হচ্ছে ভূমি অফিস নির্মাণ স্বার্থে। আপনারা জানেন, নেপালতলীবাসী সবাই জানে, মিডিয়া ভাইরা ফলো করে, দুই হাজার বাইশ সালে এই ভূমি অফিসের প্রস্তাব আসে। এই প্রস্তাব আসার পরে ইউনো মহোদয়, এসিলেন্ট মহোদয়, ইঞ্জিনিয়ার সাহেব, উপজেলা ইঞ্জিনিয়ার সাহেব, তহসিলদার সহ জায়গা নির্দিষ্ট করেন। জায়গা নির্দিষ্ট করার পরে এই প্রস্তাব ঢাকাতে পাঠানো হয়। ঢাকায় থেকে প্রস্তাব যখন অনুমোদন হয়ে আসে, তারপর সয়েল টেস্ট করা হয়। দুই হাজার তেইশ সালে আঠারোই ডিসেম্বর সয়েল টেস্ট করা হয়েছে এবং সেই সয়েল টেস্টে উপস্থিত ছিলেন আমাদের ইউনো মহোদয়, আমাদের ভূমি মহোদয়, এসিলেন্ট স্যার, আমাদের উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মহোদয়, উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন নির্বাচন অফিসার, উপস্থিত ছিলেন তহসিলদার। উপস্থিত থেকে তারা সয়েল টেস্ট সম্পূর্ণ করেছেন। সয়েল টেস্টের পরে এই প্রস্তাবটা আবার পাঠানো হয় ঢাকায়, তারপরে টপো সার্ভে করা হয়। টপো সার্ভের পরে প্রাক্কলন তৈরি করা হয়। সেই প্রাক্কলন নির্বাহী প্রকৌশলীর মাধ্যমে ঢাকা ঢাকা বরাবরে পাঠানো হয়। ঢাকায় থেকে যখন ঢাকায় থেকে যখন প্রস্তাবটি চলে আসে, অনুমোদন হয়ে আসে এবং বরাদ্দ বরাদ্দ চলে আসে, তারপরে এই বরাদ্দ টেন্ডার করার জন্য নির্বাহী প্রকৌশলী বিজ্ঞপ্তির মাধ্যমে এটা টেন্ডার সমাপ্ত করেন এবং দুই হাজার পঁচিশ সালের আটই মে ওয়ার্ক অর্ডার অর্থাৎ কার্যাদেশ অর্থাৎ অফিস আদেশ নির্বাহী প্রকৌশলী ঠিকাদার ঠিকাদারকে দেন কাজ করার জন্য। সেই কাজ নিয়ে এত তাল তাল বাহানা কেন? এই দুষ্কৃতির কারণে আজ এলাকার মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। যে জায়গায় ভূমি অফিস নির্মাণ করা হবে, সম্পূর্ণ লোক লেপালতলী ইউনিয়নের উত্তর অঞ্চলের যত লোক আছে গাবতলীতে এই লেপালতলীর উপর দিয়ে আসতে হয়। এই ভূমি অফিসটি কৃষি ব্যাংকের সাথে সংযুক্ত, এই ভূমি অফিসটি এসিল্যান্ড অফিসের সাথে সংযুক্ত, এই ভূমি অফিসটি ইউনো ইউনো মহোদয়ের সাথে সংযুক্ত। এই ইউনো অফিসটি, এই ভূমি অফিসটি নির্বাহী প্রকৌশলী কমপ্লেক্স রেজিস্ট্রি অফিসের সাথে সংযুক্ত। কাজেই আমরা আমাদের দাবি, প্রাণের দাবি, যেটা বরাদ্দ হয়েছে, যেখানে সবকিছু হয়ে গেছে, কাজের আদেশ দেওয়া হয়ে গেছে, সেইখানে আমরা বাস্তবায়ন করার লক্ষ্যে আজকে আমরা ডিসি স্যার অর্থাৎ জেলা প্রশাসক মহোদয়ের নিকটে আমরা শরণাপন্ন হয়েছি। ডিসি।